পিরামিডের নাম শুনলেই সবার চোখে নিশ্চয়ই ভেসে ওঠে মিশরের মরুভূমিতে থাকা ত্রিকোণা এক অবকাঠামো। জানেন কি, এমন দৃশ্য শুধু মিশরেই নয়, দেখতে পাবেন নিজ দেশেই, তাও আবার ঢাকা শহরের খুব কাছেই। তাও আবার একটি দুটি নয়, একসঙ্গে আটটি পিরামিড দেখতে পাবেন। পৃথিবীর সমস্ত আশ্চর্যের একটি নিদর্শন হলো পিরামিড। এর দেখাও যে দেশে পাবেন তা হয়তো অনেকেই অজানা। শুধু পিরামিড নয়, এর মধ্যে মমিও আছে। এর অবস্থান ঢাকার খুব কাছেই। মিশরের পিরামিডের অদলে তৈরি করা হয়েছে পিরামিড। পিরামিড দেখতে যেতে পারেন নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার পেবার গ্রামে। দুই হাজার ষোলো সালে জানুয়ারিতে উদ্বোধন করা হয় বাংলার পিরামিড। দূর থেকে দেখলে মনে হয় ঠিক যেন মিশরের পিরামিড। একসঙ্গে আটটি পিরামিড ধারাবাহিকভাবে সাজানো আছে সেখানে। এসব পিরামিডের ভেতরের সংরক্ষিত রাখা মমিগুলোর তথ্য ও কাঁচামাল সংগ্রহ করা হয়েছে মিশর ও চীনের বিভিন্ন জাদুঘর থেকে। সেখানে আছে প্রাচীনকালে রাজা রানীদের পরিধেয় পোশাক, এমনকি তাদের ব্যবহৃত মণিমুক্তা, তৈজসপত্র, অলঙ্কারাদি ও যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন উপকরণসমূহের নানা নমুনা। এর পাশেই আছে আফ্রিকান ভয়ঙ্কর জীবজন্তু, প্রাণী ও আইরল। দেশের পিরামিড দেখতে আপনাদের যেতে হবে বাংলার তাজমহলে। বাংলার তাজমহল পিরামিড নির্মাণ করেছেন মুক্তিযোদ্ধা ও চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি। বাংলার তাজমহল প্রতিষ্ঠার পর থেকেই সেখানে উপচে পড়ছে দর্শকদের কাছ থেকে ব্যাপক সাড়া মেলে। এরপরে বাংলার পিরামিড নির্মাণ করা হয়। এই বাংলার পিরামিড দেখতে চাইলে আপনাকে টিকিটের জন্য খরচ করতে হবে পঞ্চাশ টাকা। শুধু বাইরে থেকেই নয়, চাইলে এই পিরামিডের ভেতরে ঢুকতে পারবেন। প্রতিটি পিরামিডের মধ্যেই দেখতে পাবেন একটি করে মোট আটটি মমির রেপ্লিকা। দু হাজার ষোলো সালে স্থাপিত এই পিরামিড দেখতে প্রতিদিন শত শত লোক দর্শনার্থীদের ভিড় জমায়। আপনি সময় করে ঘুরে আসতে পারেন ঢাকার খুব কাছেই বাংলার পিরামিড। ঠিক মিশরের পিরামিডের মতোই এর ভেতরে সংরক্ষিত আছে মমিও। কিভাবে যাবেন? ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে ভৈরব, নরসিংদী, কিশোরগঞ্জগামী যে কোনো বাসে উঠবেন। এরপরে বরপা বাস স্ট্যান্ডে নামতে হবে। ভাড়া পড়বে বিশ থেকে পঁচিশ টাকা। যেখান থেকে সিএনজি বা স্কুটারে জনপ্রতি দশ টাকা ভাড়া পৌঁছে যাবেন। এছাড়াও আর একটা রুটে যাওয়া যায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হয়ে কুমিল্লা, দাউদকান্দি অথবা সোনারগাঁওগামী যে কোনো গাড়িতে চড়ে মদনপুর বাস স্ট্যান্ডে যেতে পারেন। ভাড়া পড়বে বিশ টাকা। সেখান থেকে সিএনজি বা স্কুটারে জনপ্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা ভাড়ায় পৌঁছে যাবেন তাজমহলে।
বাংলার তাজমহলের টিকিট একশো পঞ্চাশ টাকা, গাড়ি পার্কিং খরচ বিশ টাকা। প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে বাংলার তাজমহল। আজকের পর্বে এতটুকুই। আমি পিরামিডের ভেতরের দৃশ্যগুলা, মাছের অ্যাকোরিয়াম সব কিছু দেখালাম। এরপরে পর্বে থাকবে পিরামিডের ভেতরে যে সব মমিগুলো আছে সেগুলো নিয়ে। ওই যে পিরামিড দেখা যাচ্ছে, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি এবার বাংলার পিরামিড। কিছুক্ষণের মধ্যেই আমরা পিরামিডের ভেতরে প্রবেশ করব। সবাই ভালো থাকবেন। ফিরছি পিরামিডের পরের অংশ নিয়ে মমিদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।